হ্যালো, আমি ডাক্তার আফিফ। এই ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি কথা বলবো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, আর তা হলো যৌন স্বাস্থ্য নিয়ে আমাদের সমাজে প্রচলিত কিছু ভুল ধারণা। অনেকে এ বিষয় নিয়ে ভয় পান, লজ্জা পান, এমনকি ভুল চিকিৎসার শিকার হন। তাই আজ আমরা বিজ্ঞানের আলোয় এই ভুল ধারণাগুলো দূর করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ এই তথ্য সবার জানা প্রয়োজন। আমাদের সমাজে যৌনতা নিয়ে কথা বলা এখনো একটি ট্যাবু। এর ফলে অনেক ভুল ধারণা ছড়িয়ে পড়েছে। অনেকে আমার কাছে এসে বলেন তারা হস্তমৈথুন করেন এবং এতে তাদের শরীর দুর্বল হয়ে যাবে বলে ভয় পান। কেউ কেউ বিয়ের আগে যৌন ক্ষমতা পরীক্ষা করতে গিয়ে সমস্যায় পড়েন এবং তারা ভাবেন তাদের স্থায়ী সমস্যা হয়ে গেছে। আবার অনেকে বিভ্রান্তিকর পোস্টার বা বিজ্ঞাপন দেখে আতঙ্কিত হয়ে পড়েন। এ ধরনের পোস্টারে লেখা থাকে শতভাগ নিশ্চিত চিকিৎসা, কিন্তু এগুলো প্রায়ই অবৈজ্ঞানিক এবং ক্ষতিকর। আজ আমরা এই ভুল ধারণাগুলো দূর করব ও সঠিক তথ্য জানব। প্রথম ভুল ধারণা হলো হস্তমৈথুন করলে শরীর দুর্বল হয়। অনেকেই মনে করেন হস্তমৈথুন করলে শরীর দুর্বল হয়, যৌনশক্তি কমে যায় বা স্বাস্থ্যের ক্ষতি হয়। এটি একটি ভুল ধারণা। এর ফলে শরীরের কোনো পুষ্টি উপাদান নষ্ট হয় না, যেমন ভিটামিন বা মিনারেল। তাই এই নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। এবারে আসি দ্বিতীয় ভুল ধারণা নিয়ে। বীর্য রক্ত থেকে তৈরি হয়, তা বের হলে শরীর দুর্বল হয়। আমাদের সমাজে আরেকটি প্রচলিত ধারণা আছে যে বীর্য রক্ত থেকে তৈরি হয়, তাই এটি বের হয়ে গেলে শরীর দুর্বল হয়ে যায়। কিন্তু এটি একটি ভুল ধারণা। বীর্য শরীরের প্রজননতন্ত্রে তৈরি হয় এবং এর বের হওয়ার সঙ্গে শরীরের শক্তি বা স্বাস্থ্যের কোনো সম্পর্ক নেই। এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া। এর পরের ভুল ধারণা হলো প্রস্রাবের সাথে আঠালো পদার্থ বের হলে ক্ষতি হয়। অনেকেই প্রস্রাবের সাথে বা যৌন উত্তেজনার সময় একটি পিচ্ছিল বা আঠালো পদার্থ বের হতে দেখে ভয় পান। তারা মনে করেন এটি বীর্য বা শরীরের জন্য ক্ষতিকর। আসলে এটি একটি স্বাভাবিক শারীরিক প্রক্রিয়া, যাকে বলে প্রি ইজাকুলেটর। এটি লুব্রিকেশনের জন্য কাজ করে এবং এর ফলে শরীরের কোনো ক্ষতি হয় না। এর পরের ভুল ধারণা, যৌন ক্ষমতা লিঙ্গের আকারের উপর নির্ভর করে। অনেকে মনে করেন যৌন ক্ষমতা লিঙ্গের আকার আকৃতির উপর নির্ভর করে। এটি একটি ভুল ধারণা। যৌন তৃপ্তি আসলে সঙ্গীর সঙ্গে মানসিক সংযোগ, যোগাযোগ ও পারস্পরিক বোঝাপড়ার উপর নির্ভর করে। এছাড়া হস্তমৈথুনের ফলে লিঙ্গের আকার ছোট বা পাতলা হয় না। এটিও একটি ভিত্তিহীন ভয়। এরপরের ভুল ধারণা, স্বপ্নদোষ হওয়া রোগের লক্ষণ। স্বপ্নদোষ নিয়ে অনেকে লজ্জা বা ভয় পান, কিন্তু এটি একটি স্বাভাবিক ঘটনা, বিশেষ করে বয়সন্ধি ও প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে। এটি কোনো রোগ বা যৌন দুর্বলতার লক্ষণ নয়। এ নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই।
আপনি যে পুরুষ, স্বপ্নদোষ তার প্রমাণ। অনেকে মনে করেন যৌন মিলন যদি কয়েক মিনিট স্থায়ী হয় তবে তাদের সমস্যা আছে, কিন্তু গড়ে 3 থেকে 5 মিনিট মিলনের সময় প্রায় 90% মানুষের জন্য স্বাভাবিক। যৌন তৃপ্তি সময়ের উপর নির্ভর করে না, বরং পারস্পরিক উপভোগ ও সংযোগের উপর নির্ভর করে। তাছাড়া বিভিন্ন প্রক্রিয়া অবলম্বন করে সময় বাড়ানো যায়। কিছু পুরুষ বিয়ের আগে তাদের গার্লফ্রেন্ড কিংবা যৌনকর্মীর সঙ্গে মিলিত হয়ে যৌন ক্ষমতা পরীক্ষা করতে গিয়ে সমস্যায় পড়েন এবং ভাবেন তাদের স্থায়ী সমস্যা হয়ে গেছে। কিন্তু এই সমস্যাগুলো প্রায় মানসিক চাপ বা অভিজ্ঞতার অভাবের কারণে হয়। সময় এবং শান্ত মনের সঙ্গে এটি উন্নত হয়। বিয়ের আগে এ ধরনের পরীক্ষা করার কোনোই প্রয়োজন নেই। প্রথমবার যৌন মিলনের সময় এ ধরনের সমস্যা হতেই পারে। এখন আসি বিভ্রান্তিকর বিজ্ঞাপন নিয়ে। আপনারা হয়তো অনেকেই পোস্টারে দেখেছেন যেখানে লেখা থাকে 100% নিশ্চিত চিকিৎসা। এ ধরনের বিজ্ঞাপন প্রায়ই ভয় দেখিয়ে মানুষকে আকৃষ্ট করে এবং অবৈজ্ঞানিক চিকিৎসার প্রলোভন দেয়। এসব ওষুধ বা চিকিৎসা আপনার স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর হতে পারে। যৌন স্বাস্থ্য নিয়ে যে কোনো সমস্যা থাকলে অবশ্যই একজন যোগ্য রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। তাহলে কিভাবে আমরা একটি সুস্থ যৌন জীবন যাপন করব? প্রথমত, চিন্তামুক্ত থাকুন। মানসিক চাপ বা ভয় আপনার যৌন স্বাস্থ্যের উপর বড় প্রভাব ফেলতে পারে। দ্বিতীয়ত, সঙ্গীর সঙ্গে খোলামেলা কথা বলুন। যোগাযোগ খুবই গুরুত্বপূর্ণ। তৃতীয়ত, কোনো সমস্যা হলে অবৈজ্ঞানিক চিকিৎসা এড়িয়ে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। সবশেষে নিজের শরীর সম্পর্কে জানুন এবং ভুল ধারণা দূর করে আত্মবিশ্বাসী হন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। এই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন, আমাদের চ্যানেল ও পেজ সাবস্ক্রাইব করুন, যাতে এমন আরও শিক্ষামূলক ভিডিও পেতে পারেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সুস্থ থাকুন, আত্মবিশ্বাসী থাকুন। ধন্যবাদ, আবার দেখা হবে।